মানে ঘন্টার কাজ কিন্তু ভাই সেকেন্ডে হবে, এমন মেশিন আইছে বাংলাদেশের বাজারে।
সেকেন্ড হবে।
এই যে ঢেলে দিলাম সব, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাটাকাটি কিন্তু করে ফেলছি।
ওকে,
দিব আর হবে, দিব আর হবে খালি।
ওরে এই দেখেন নিচে কেটে কেটে কিন্তু পড়তাছে,
দেখেন কেটে কেটে খালি হবে, মানে দিব আর খালি হবে। এই যে চাপ দেওয়ার জন্য পাম্পার আছে কিন্তু ভাই,
আবার চাপ দেওয়ার জন্য কিন্তু হাতলও আছে দেখেন। ও এই দেখেন, আচ্ছা জাস্ট এরকম হয়েছে।
দেখেন না কি হয়।
সুন্দর মেশিন দেখেন, এক মেশিনেই আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন অনেক জায়গা আছে যেখানে প্রতিদিন অনেক সবজি কাটতে হয়, হোস্টেল, রেস্টুরেন্ট, আচ্ছা
হোস্টেল, বিরিয়ানির দোকান, তারপরে হচ্ছে বিভিন্ন হালিমের দোকান, বিভিন্ন পুরি সিঙ্গারার দোকান, এবং হচ্ছে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন ছেলে মেয়েদের হোস্টেল এবং বিভিন্ন স্কুল কলেজ, ওইসব জায়গায় কিন্তু এই মেশিনটা কিন্তু লাগে।
যেখানে সালাদ কাটে বহুত, হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা মোটা করে কাটছি।
হ্যাঁ, দেখেন ও রে চমৎকার দেখেন।
এই যে দেখেন ব্লেড, এইভাবে বসাতে হবে, এইটা দিয়ে কাটবে।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে বসায় দিলাম, দেওয়ার পরে এইখান থেকে এই যে দেখেন এই লকটাকে করতে হবে।
আচ্ছা,
লকটা করার পরে লক হইছে, হওয়ার পরে এখন মেশিনটা ছাড়বেন।
ওরে বাপ রে বাপ,
ভাই দিব আর হবে, দিব আর হবে, ঘন্টার কাজ সেকেন্ডে দিলেই হয়।
দিলেই হয়। এই পেঁয়াজ কি কাইটা পড়তাছে?
এই যে দেখেন একেবারে কলকলায়া পড়তেছে
হায় হায়, মানে আজব এক মেশিন আয় পড়ছে,
ভাই, জাদুর একটা মেশিন আইছে, ঘন্টার কাজ এখন সেকেন্ডে হবে।
ঘন্টার কাজ সেকেন্ডে হবে। দেখেন কি মেশিন আইলো, ও রে চমৎকার, মানে এত সহজ এখন পেঁয়াজ কাটা
দেখেন পেঁয়াজগুলো দেখছেন ভাই, শুধু পেঁয়াজ না, কাটা থেকে বাটা সব হবে চোখের পলকে, এক মেশিনেই বাটাও হবে।
এক মেশিনেই, বাটাও হবে। কি বলেন ভাই?
এই যে জিরা, এই জিরা করে দেখাবো, ফাঁকি করব।
আচ্ছা এই জিরা হবে, আচ্ছা
এই যে দেখেন এই মূলা হবে, এইরকম পয়সার মতো কাটাকাটি হবে।
মূলা, আচ্ছা
দেখেন পেঁয়াজটা কত সুন্দর হয়েছে, দেখাই আপনাদেরকে।
এই গাজর করলা সব হবে।
সব হবে, সব কাটছি লাইভে।
এত পেঁয়াজ কাটছেন? আচ্ছা লাইভে দেখেন এখানে এগুলো হয়েছে, কি বলেন?
এই যে দেখেন এইগুলো হয়েছে। এই যে দেখেন পেঁয়াজগুলো দেখেন, এখন কাটলাম,
আচ্ছা এখন কাটলেন, এই দেখেন কত গোলাপ পেঁয়াজ, মাত্র মানে চোখের পলকে কিন্তু এইভাবে আপনারা কাটতে পারবেন। এমন মেশিন কিন্তু বাংলাদেশে চলে আসছে।
চলে আসছে ভাই মালয়েশিয়ান মিয়াকো কোম্পানি।
ভাই এটা কোন দেশি? মালয়েশিয়ান। আচ্ছা
দেখেন কত সুন্দরভাবে কাটাকাটি কিন্তু করে ফেলছি। এবার বলেন ভাই কি কাটবো?
এখন এই যে আপনার বিসি সহ কি করল্লা কাটবে?
কাটবে মানে দৌড়াবে ভাই।
আচ্ছা যদিও দেখতে পাচ্ছি এখানে অলরেডি কেটে রাখছেন, মানে এইরকম কাটা হবে?
তারপর একটু দেখাই, একেবারে যেরকম দেখছেন সেম ওই রকম হবে।
ওরে ভাই অনেক সুন্দর হয়তো।
এই যে দেখেন ব্লেড, এইভাবে বসাতে হবে, এইটা দিয়ে কাটবে।
আচ্ছা ওকে, হ্যাঁ
এই যে বসায় দিলাম, দেওয়ার পরে এইখান থেকে এই যে দেখেন এই লকটাকে করতে হবে।
আচ্ছা,
লকটা করার পরে লক হইছে, হওয়ার পরে এখন মেশিনটা ছাড়বেন।
এই যে দেখেন করলা, ও রে দেখেন।
আচ্ছা
মানে দিতে দেরি আর হইতে দেরি নেই ভাই, এত সুন্দরভাবে কিন্তু হবে
আচ্ছা, দেখেন এই যে আস্ত করলা, তাও আবার বিচি সহ, দেখি কেমন হয়েছে।
বিসি সহ। এই যে দেখেন
ওরে চমৎকার, ঢালেন তো।
প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা কিন্তু হয়ে গেছে। মানে অনেকেই কিন্তু ভাই হোস্টেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জায়গা আছে, যারা এই ধরনের সবজিগুলো নিতে চান, তাদের কাটতে চান, এই দেখেন 1 2,
ঢালেন একবারে। হ্যাঁ, এখান থেকে একটু আমি দেখাই, হাতে নিয়ে দেখেন এই যে দর্শক, মানে চিন্তা করেন, ও রে, একেবারে একটা একটা দেখেন,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা। দেখেন মানে ঘন্টার কাজ কিন্তু ভাই সেকেন্ডে হবে, এমন মেশিন আইছে বাংলাদেশের বাজারে।
সেকেন্ড হবে।
এই যে ঢেলে দিলাম সব, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাটাকাটি কিন্তু করে ফেলছি, দেখছেন
ওকে, অসাধারণ একটা মেশিন, দেখেন কাজ দেখেন, আসলে কিন্তু ঘন্টার কাজ একেবারে মিনিটে হয়ে যাবে।
ভাই। এইগুলো তো স্লাইস করে দেখাইছি, এবার সকালে আলু ভাজি খাবেন না, আলু দিয়া গাজর, ওইটা করে দেখাই আপনারে। এই যে দেখেন এইরকম হবে।
আচ্ছা, এই গাজর কি এরকম হবে? দেখেন এইরকম নাকি গাজর হবে, এই যে গাজর।
হ্যাঁ, ব্লেড চেঞ্জ করতে হবে।
আচ্ছা, ব্লেড চেঞ্জ করতে হবে।
একটা বিষয় বলি, ব্লেড কিন্তু এখানে দুই রকমের, এটা হচ্ছে চিকুন, এটা হচ্ছে মোটা। আমি মোটাটা দেওয়া করবো এখন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন মোটা ব্লেডটা বসায় দিলাম। এই যে দেখেন বসায় দেওয়ার পরে এইখান থেকে এইটাই দিয়ে লক করে দিতে হবে
ওকে। আচ্ছা, এখন দেখেন গাজর ভাজি হবে, আলু ভাজি হবে, সব হবে এক মেশিনে।
এক মেশিনে। দিব আর হবে, দিব আর হবে খালি।
ও রে, এই দেখেন নিচে কেটে কেটে কিন্তু পড়তাছে,
দেখেন কেটে কেটে খালি হবে, মানে দিব আর খালি হবে। এই যে চাপ দেওয়ার জন্য পাম্পার আছে কিন্তু ভাই,
আবার চাপ দেওয়ার জন্য কিন্তু হাতলও আছে দেখেন। ও এই দেখেন, আচ্ছা জাস্ট এরকম হয়েছে।
দেখেন না কি হয়।
সুন্দর মেশিন দেখেন, এক মেশিনেই আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। দেখেন অনেক জায়গা আছে যেখানে প্রতিদিন অনেক সবজি কাটতে হয়, হোস্টেল, রেস্টুরেন্ট, আচ্ছা
হোস্টেল, বিরিয়ানির দোকান, তারপরে হচ্ছে বিভিন্ন হালিমের দোকান, বিভিন্ন পুরি সিঙ্গারার দোকান, এবং হচ্ছে বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন ছেলে মেয়েদের হোস্টেল এবং বিভিন্ন স্কুল কলেজ, ওইসব জায়গায় কিন্তু এই মেশিনটা কিন্তু লাগে।
যেখানে সালাদ কাটে বহুত। হ্যাঁ হ্যাঁ
দেখেন এটা মোটা করে কাটছি,
হ্যাঁ, দেখেন ও রে চমৎকার। দেখেন আসলে ওইখানে যে বুয়ারা কাজ করে, এত এত সবজি, পেঁয়াজ, তারপরে যে এরকম মশলা প্রতিদিন বাড়তে বাড়তে তারা বলে যে আর চাকরি করব না, আর নইলে বেতন বাড়ান।
প্রত্যেকটা আলাদা আলাদা আলাদা। না বেতন বাড়ান
সো এই ধরনের একটা মেশিন থাকলে কিন্তু তারা আর এই কথা বলবে না।
বলবে না। এখন দেখেন শশাটা তো খারাপ, আপনারা শশাটা গোল গোল করে স্লাইস করে দেয় আপনারে।
আচ্ছা, এখন এই দেখেন এই যে যারা হচ্ছে আপনার হোস্টেল, রেস্টুরেন্ট, সিঙ্গারাপুরির দোকানে যারা সালাদ হ্যাঁ লাগে, অথবা বিরিয়ানির দোকানে কিন্তু সালাদ লাগে।
দেখেন, জি অবশ্যই দুই রকম হয়।
ভাই সালাদ কিন্তু দুই রকম হয়। আচ্ছা, দুই রকমই করে দেখান।
আপনাকে আগে গোল গোল করে কাইটা দেখাই।
রাইট,
এই যে দেখেন মেশিনটা বসায় দিলাম, দেওয়ার পরে এই যে ঘাটে ঘাটে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এখন হবে হচ্ছে ওই যে গোল গোল যে শশাটা কাটে।
শশাটা কাটে
আচ্ছা, এই দেখেন কেমনে পড়তাছে।
দেখেন মানে কলের মতো করে কল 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 করে কিন্তু ভাই পড়তেছে দেখেন, মানে দিতে দেরি হইতে দেরি নেই,
আচ্ছা বাহ,
কমপ্লিট শেষ।
দেখেন অলরেডি শেষ। আচ্ছা
মানে বলছিলাম না ভাই ঘন্টার কাজ সেকেন্ডে হবে, আমি কিন্তু কথা কাজে মিল রেখা কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখালাম।
দেখেন, আচ্ছা এই দেখেন, এই যে কেমন হয়েছে আমি দেখাই।
প্রত্যেকটা আলাদা আলাদা,
দেখেন যে একটা একটা পাতলা কত, দেখেন ওয়াও অনেক সুন্দর হয়েছে কিন্তু।
পাতলা পাতলা দেখেন, দেখেন কত সুন্দরভাবে কিন্তু করে কিন্তু আমি দেখিয়েছি। দেখেন আবার খায়া ফেলাম।
মুখে বানালাম, বাহ
এবার ভাই অনেকেই বলবে যে ভাই এইটার মধ্যে কি শুধু কাটাকাটি করা যায়? ভাই এটার মধ্যে জুসও করা যায়, জুসও হবে।
জুসও হয়।
আমি কিন্তু একটু আগে লাইভে করছি, আবার একবার করে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু ফ্রেশ জুস করতে পারবেন এক মেশিনেই।
এই এক মেশিনেই। আচ্ছা
এখন এইটার মধ্যে কিন্তু আমি, আমাকে একটু চাকুটা দাও, এটার মধ্যে ভাই আমি কি করবো জানেন?
হুম
এখন আমি এই পাউপা আছে না, পাউপা চিনেন?
হুম
পেঁপে, পেঁপে, এই পেঁপে কিন্তু জুস করব।
পাপিয়া। আচ্ছা ওকে, এই দেখেন এই যে পেঁপে জুস।
পেঁপের জুসটা কিন্তু এটার মধ্যে করবো। এটা বসাইতে হবে, বসায় কিন্তু লক করতে হবে। ওকে, এই যে দেখেন দিয়ে দিলাম। এই যে দেখেন পেঁপেগুলা কিন্তু দিয়ে দিতেছি,
মানে জুসার মেশিনের কাজও করবে।
সব মেশিনের কাজ কিন্তু এটার মধ্যে হবে।
দেখেন এই যে দিয়ে দিল।
দেখেন
এই যে রমজান মাসে কিন্তু জুস খাবেন আপনারা।
কলিজাটা ঠান্ডা করতে হবে।
তো এইভাবে দেখেন সালাদ করবেন, তারপরে সবজি কাটবেন, এরপরে হচ্ছে এই যে জিরা আদা রসুন পেঁয়াজ সব করবেন, এরপরে হচ্ছে দেখেন এই যে আবার জুসও করতে পারবেন।
দাও জুসও করতে পারেন। এই যে হালকা একটু পানি দিয়ে দেই, একেবারে ফ্রেশ যে জুসটা, একেবারে ফ্রেশ জুসটা কিন্তু হবে এটার মধ্যে।
আচ্ছা
এখন আমি জাস্ট হচ্ছে লকটা করে দিব। লকটা করে দেওয়ার পরে দেখেন ঘটনাটা কি ঘটে। এটা বসাইতে হবে আগে ঘাটে ঘাটে, ঠিক আছে? এই যে দেখেন চলবে না,
লক না হলে চলবে না। দেখেন এই যে
অলরেডি কমপ্লিট,
ওরে স্পিডও তো ভালোই।
একেবারে তুফান।
আচ্ছা
মিয়াকো কোম্পানি তো ভাই, এই যে দেখেন
এটা হবে মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা
হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে,
এটা ওয়ান টাইম দাও।
অলরেডি জুস কিন্তু হয়ে গেল।
অলরেডি দেখেন জুসটা কত সুন্দর হয়েছে, আমি আপনাদেরকে খেয়ে কিন্তু দেখাবো।
আচ্ছা
একেবারে দেখেন খুব সুন্দর কিন্তু এটা জুস হয়েছে।
তবে মিয়াকো ব্র্যান্ড কিন্তু খুবই নাম করা হয়ে গেছে বাংলাদেশে এখন।
বাংলাদেশে কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে মিয়াকো। এই যে দেখেন
যাদের দেখেন এই যে কত সুন্দর জুস কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে। এটা কিন্তু আমি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আচ্ছা
যারা জুস করতে চান জুসও কিন্তু করতে পারবেন এটার মধ্যে।
আর প্যাকেটটা মনে হবে এটা নাকি?
এইটা কিন্তু প্যাকেটটা হবে একটা টিস্যু দিও। এই হচ্ছে প্যাকেট। এখানে একটু কাছে আসেন, এই একটা বড় জগ থাকবে, এই জুসের জগ থাকবে, এই শুকনো মশলা জগ থাকবে, আর এই ব্লেডগুলো থাকবে। দুইটা হচ্ছে কাটার জন্য, একটা হচ্ছে চপিং এর জন্য, একটা ফ্রেশ জুসের জন্য, আর এই যে এটা জিরা করতে পারবেন। এখন বলেন এখান থেকে আমি শুকনা মশলাটা করে দেখাই আপনার দর্শকদেরকে।
আচ্ছা জিরাটাই করেন, তবে জিরা কিন্তু ভাই দামি ব্লেন্ডারে হয় না।
হ্যাঁ জিরাটা করি ভাই, দামি ব্লেন্ডার হয় না কিন্তু আমার ব্লেন্ডার হবে, এবং আমি এটা আপনাদের করে দেখাবো সম্পূর্ণ
আচ্ছা তাও তো এটা ব্লেন্ডার না, এটা হচ্ছে food processor.
Food processor.
এইটার মধ্যে এই জিরা হবে।
এই জিরা কিন্তু আমি করে কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন একটু পেস্টটা সরাই নেই। এই যে দেখেন
আচ্ছা এই দেখেন জিরা কিন্তু আসলে ভালো, ওই দামি ব্লেন্ডারে কিন্তু হতে চায় না।
হতে চায় না অনেক সময়। একেবারে দেখেন আজকে কিন্তু আমি করে দেখাই দিতেছি আপনাদেরকে।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে একবারে কোটার মধ্যে ভরে দিতে হবে।
ভরে এইভাবে উপর থেকে এটা ছাড়তে হবে।
আচ্ছা,
ছাড়ার পরে এখানে কিন্তু লক আছে, এই লকে লকে কিন্তু এটা লাগতে হবে, ঠিক আছে?
হুম হুম
এই লেগে গেছে, লাগার পরে এখানে এবার বসাবেন, বসানোর পর এই যে লক হইছে, আছে,
আচ্ছা, এখন এই দেখেন ভেতরে কিন্তু জিরা আছে। হ্যাঁ, ও রে, দেখেন স্পিড বাড়ানো যায়, কমানো যায়।
কমানো যাবে,
বাহ, আচ্ছা একটু করেন,
অলরেডি হয়ে গেছে। একবারে প্রপার ফিনিশিং কিন্তু আপনি এটার মধ্যে করে নিতে পারবেন।
দেখেন অবস্থাটা।
কতটা সুন্দর হয়েছে দেখেন।
বাহ, ওয়াও, অলরেডি কিন্তু ফিনিশ।
এই যে একটু উপরেটা নিচে, নিচেটা উপরে দিয়ে দিলাম,
আচ্ছা দেখছেন, মানে ভালো দামি blender কিনলেও কিন্তু আপনার এই জিরাটা ঠিক মতো হতে চায় না।
হতে চায় না। এটা কিন্তু আমি আজকে আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। একেবারে দেখেন আনলক করতে হবে প্রথমে।
আচ্ছা, এবার একটু ঢালেন। এই দেখেন, মানে দেওয়া হয়েছিল কি, চোখের পলকে জিরা একেবারে ওই বাজারে প্যাকেটের যেরকম হয় না, একেবারে প্যাকেটের মশলার মতো জিরা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে দেখেন। একেবারে একটু হাতে নিয়ে দেখাই,
দেখেন, মানে এই একটা মেশিন থাকলে আপনার blender কিনতে হচ্ছে না, চপার কিনতে হচ্ছে না, তারপরে হচ্ছে কি বলে ফুড প্রসেসর কিনতে হচ্ছে না, এরপরে মাংস কিমার মেশিন কিনতে হচ্ছে না,
ফুড কিনতে হয় না। দেখেন মাংস কিমাটা একটু দেখাই ভাই, মাংস তো আমার এখানে নাই, তবে পেঁয়াজটা দিয়ে আমি মাংসটা দেখাই আপনাদেরকে।
আবার কি জুসার মেশিনও কিনতে হচ্ছে না।
হচ্ছে না,
একটা মেশিনে কত কাজ। আর এই যে দেখেন, এখানে একটু স্ক্রিনশট দিবেন এইভাবে, একটা মেশিনের সাথে কত কিছু থাকবে।
হ্যাঁ কত কিছু থাকবে।
আচ্ছা,
এখন আমি আমার এখানে তো ভাই আসলে কিমা করা সম্ভব না মাংস দিয়ে, দাম, ঠিক আছে।
আর মাংস তো অনেক দাম। আচ্ছা
সেক্ষেত্রে যারা মাংস কিমা করবেন তাদেরকে একটু করে দেখাই দিতেছি। এই যে দেখেন একটু পেঁয়াজ নিয়ে নিলাম, এটাই মাংস গরিবের, এই যে দিলাম।
আচ্ছা, মনে করেন এটাই মাংস গরিবের। আচ্ছা
এরপরে দেখেন আর একটু নেই,
আচ্ছা, এইটা মাংস কিমা কেমন হয় একটু দেখাই আপনাদের।
দেখাই দিব জাস্ট আপনাদেরকে।
আচ্ছা, একটু এটা দেন গরু মাংস।
আরে আর লাগবে না, দেখেন আপনি তো একবার খিচুড়ি বানালাইলেন।
আচ্ছা হয়েছে,
আচ্ছা দিছেন যেহেতু দিয়েই দিলেন।
আচ্ছা অসুবিধা নাই। আচ্ছা ওকে, না এটা দিয়ে কিন্তু বড় হবে ভালো, নষ্ট হবে না, পাকড় হবে।
এখন এই যে দেখেন জাস্ট, হ্যাঁ এটা হবে পাকুড়া, নষ্ট হবে না। হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু ধরেন মাংস কিমা হচ্ছে অথবা চপিং হচ্ছে।
কিমা হচ্ছে, চপিং হচ্ছে,
আচ্ছা,
কমপ্লিট।
কমপ্লিট,
একটু দানা দানা রাখতে হবে মাংসটা যাতে দাঁতে লাগে।
রাইট।
আর একটু বেশি যদি বেশি করতে চান আরো বেশিও করা যাবে,
আচ্ছা, ও এই মানে আপনি যতটুকু চান।
গিয়ারও দেওয়া যায়।
এই দেখেন, এটা কিন্তু মাংস একেবারে কিমা অনেক সুন্দর হয়েছে।
জি
অথবা আপনি যদি চান যে রসুন, আদা, পেঁয়াজ এগুলা যদি এভাবে চপিং করতে চান, যে ওই যে আধা কাটা আধা কাটা করব, এটাও কিন্তু সম্ভব।
হুম হুম জি জি
আপনাদেরকে দেখাই সরাসরি, আবার একটু দেখাই। এই দেখেন, এটা দিয়ে কিন্তু কুপ্তা করতে পারবেন, ও রে কোরমা করতে পারবেন, যাই করতে পারবেন, সুন্দরভাবে হবে।
জি কোরমা করতে পারবেন, হবে।
মাংস কিমাটা এই ব্লেড দিয়ে করতে হয়, তাই তো?
এই যে ব্লেডটা এখানে দেওয়া আছে এই ব্লেডটার মাধ্যমে হবে। একটা থাকবে এরকম ব্লেড, একটা থাকবে হচ্ছে মুখখাটা এই জারের, এই ধরনের ব্লেড থাকবে হচ্ছে দুইটা, একটা মোটা কাটবে একটা চিকন কাটবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও,
এই হচ্ছে ফুল প্যাকেজ। আর সাথে কিন্তু একটা এই ধরনের একটা এই একটা ছোট জার থাকবে আর শক্ত মশলা করার জন্য, আর সাথে কিন্তু ফ্রেশ জুসের জন্য একটা জার তো পাবেনই, অনেক কিছু পাচ্ছেন।
মানে অনেক কিছু পাচ্ছেন। এখন এই যে এত কাজ দেখানোর পরে আপনি যদি বলেন যে দাম দিতে হইব হলো 30,000, হ্যাঁ
জি ভাই, একটা কথা বলি, সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিব আজকে আপনাদেরকে।
আচ্ছা,
মানে আপনারা যারা বুয়া নিয়ে টেনশন করতেছেন, আমার মতো ব্যাচেলর আছেন, একটা গ্রাইন্ডার কিনবেন, একটা blender কিনবেন, একটা চপার মেশিন কিনবেন, একটা ফুড প্রসেসর কিনবেন,
আলাদা আলাদা এতগুলা কিনলে ঘরে তো জায়গায় হইব না।
হবে না।
হ্যাঁ,
এবং টাকাটা ভাই কোথায় এতগুলা টাকা?
আবার কিনতেও টাকা লাগবে আলাদা আলাদা।
আলাদা আলাদা আজকে
আচ্ছা, তার মানে কি একটার দাম দিয়ে কি মানে এতগুলা পাবে?
সবগুলা পাবে।
বলেন কত দাম?
একেবারে আমি করেও দেখাইছি, রেগুলার প্রাইস হচ্ছে ৮,৫০০, আজকে এটা থাকবে ধামাকা ডিসকাউন্টে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র কত টাকা জানেন?
কত?
মাত্র ৬,৫০০ টাকায়, ৫০০ টাকায়
মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কতগুলো আইটেম একসাথে পাচ্ছেন তাও।
একেবারে।
ও রে, তার মানে দামটা আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে দর্শক যারা।
এবং ওয়ারেন্টি থাকবে ৫ বছরের মোটরের, ১০ বছরের সার্ভিস আছে
আচ্ছা, মানে গ্যারান্টি ওয়ারেন্টিও আছে। ওকে, এতগুলো আইটেম সহ দামটা আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। আপনাদের কাছে বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে একটু কমেন্ট করে ভিডিওর নিচে আপনারা জানাই যাবেন।
অবশ্যই।
আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে।
জি,
সো এই প্রোডাক্টটা যাদের এসেনশিয়াল বা দরকার মনে করেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে উপরে দেখেন নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন ওনাদের। সরাসরি যারা শোরুমে আসবেন তারাও কিন্তু।
শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে ওভারব্রিজের পাশেই মার্কেট। এটার নিচতলায় আসবেন, D07 নম্বর দোকান, ঢাকা বাজারে আসবেন। অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ৫০০ টাকা অ্যাডভান্স করে সব জায়গা থেকে নিতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
টাটা।